পিওর কেমিক্যাল খাচ্ছি সুস্থ হবার আশায় সুস্থ হতে চাই, মানে ভেজাল কেমিক্যাল খেয়ে রুগী হয়ে এখন পিওর কেমিক্যাল খেয়েও ভালো হবে, মানে ডাবল কেমিক্যাল। এখন সে কি খায়? এখন সে পিওর কেমিক্যাল খায়, 4-5টা ওষুধ খায়, তার সঙ্গে কি খায়, তারপর ওই যে আগে যে কেমিক্যালযুক্ত খাবার খাইতো সবই খায়, তারপর টেনশন করে, তারপর রাত জাগে, তারপর ব্যায়াম করে না, কায়িক শ্রম করে না, ডিসিপ্লিন লাইফ লিড করে না, বিশৃঙ্খল জীবনযাপন, সব ঠিকঠাক আছে আগে, মানে রোগ তৈরি হওয়ার যত সাজ সরঞ্জাম সব ঠিকঠাক আছে, এর সঙ্গে আরও কেমিক্যাল খাচ্ছে অনেকগুলো। তো যারা দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন তারা বুঝেছেন কি করেছেন, নিজেদের সর্বনাশ এইটাই হয়েছে। এখন কিভাবে হয়েছে, কেন হয়েছে, কারা করেছে, ওগুলো আলোচনা করে লাভ নেই, ও আপনি কিচ্ছু করতে পারবেন না। তবে এখন থেকে চালে, মানে আপনি যদি চান নিজেকে ভালো করতে পারবেন। এখন আপনারা এসেছেন, জানতে পারবেন, জেনে নিজেকে মানে মেনে নিজেকে নিরাপদ রাখতে পারবেন। পুরোপুরি পারবেন না, যেমন ঢাকা শহরে যারা থাকে এই নোংরা বাতাস শ্বাসের মাধ্যমে তাকে নিতেই হবে, কিছু করার নেই। বায়ু দূষণে চ্যাম্পিয়ন, এটা নিতেই হবে। ঢাকা শহরে যারা থাকে ওখানে গাছটা সব কেটে ফেলছে, তো দূষিত বাতাস নিতেই হবে, এটা তো বাধ্য আমরা, কিছু করার নেই, বুঝতে পারছেন? তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, তো ঘরে গেলেই অশান্তি শুরু হয়ে যায়। তো এখানে এটা তো যে কোনো ওষুধ খেয়ে বা লাইফস্টাইল মেনে ভালো হবে না, হয় এটা পরিবর্তন করতে হবে, নাইলে বোবার কোনো শত্রু নেই। কথা বুঝতে পারছেন? তো সব কিছু তো আর আপনি মনে করেন চিকিৎসা করতে পারবেন না। এখন সুস্বাস্থ্যের জন্য অনেকগুলো বিষয় আমাদেরকে জানতে হবে। তো আজকের আলোচনা যেটুক শুনবেন, আগামীকালকে আবার শুনবেন। আমার 2900 ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে শিখতে থাকুন, শিখতে থাকুন, শিখতে থাকুন। কিন্তু যারা ভাববে যে আজকে এসেছি এখানে ডাক্তার যা বলে এটাই মানুম, তাহলে আর জীবনে কোনোদিন ভালো হইতে পারবেন না, আর ভালো হইলেও ধরে রাখতে পারবেন না। বৈরাগী কয়দিন পরে আবার আগের মতো হয়ে যাবে, দুই দিনের বৈরাগী ভাতের অন্ন টন্ন বইলে পরে আবার আগের মতো হয়ে যাবে। মানুষের চরিত্র হলো মানে যে ইলাস্টিক রিকয়েল টেন্ডেন্সির মতো, অর্থাৎ আপনি টেনে এনে রাখলে আবার ছেড়ে দিলে আগের মতো হয়ে যাবে। তো যখন কোনো মানুষ এখানে আসে বিপদে পড়ে, তারপর যখনই একটু তার নিয়ম কানুন মেনে একটু ভালো লাগে, সুস্থ হয়, তখনই আবার আগের অনিয়মগুলো সে শুরু করে দেয় অতি দ্রুততম সময়। এটা হলো মানুষের ক্যারেক্টার। তো ধরেন সে যখন বিপদে পড়ে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ, বিপদ কেটে গেলে আল্লাহরে আসতে নেয় না। তো অনেক লোক আপনার জীবনে এরকম অনেকে এসেছে যারা বিপদে পড়ে আপনার কাছে সাহায্যের জন্যে না পারলে পাও ধরে, কিন্তু যখনই বিপদ কেটে গেছে আপনার আর চিনে না, চিনে তো না, উল্টা আরও মানে ওই যে আপনার কাছে যে একটু অপমানিত হয়েছে, একটু নিচু হয়েছে, এটা প্রতিশোধ নেওয়ার জন্যে আরও আপনার নামে বিভিন্ন রকম বাইরে বলে বেড়ায়, মানে সে তার ওই দুর্বলতা যেন প্রকাশ না হয়। ব্যাপারটা বুঝতে পারছেন? সে যে একটু নিচু হয়ে গেছিল, মানে একটু যে মানে ওর কাছে এসে প্রায় পা ধরার মতো অবস্থা, তো পরে আবার এটা শোধ সে নিয়ে নেবে। অর্থাৎ যার উপকার করবেন সে আপনারে দিবে আইক্কা টাইক্কা আলা, মানে বুঝেন তো, দিবে আর কি ভালো মতো, যাতে আপনার মোটামুটি ঠিক মতো যায়। তো এই জন্যে উপকার করলে মানুষ তার বিনিময়ে তাকে এরকম দেয়। তো এটা হচ্ছে কৃতজ্ঞ মনোভাব, অকৃতজ্ঞ না, অকৃতজ্ঞ না, কৃতজ্ঞ, মানে উপকারীর ক্ষতি করে সে। তো এই জন্যে আমরা খেয়াল করেন যে নিজেরা দেখি চেষ্টা করে ভালো থাকা যায় কিনা, তো শিখতে হবে। তো আমার 2900 ভিডিও আছে ইউটিউবে, তো সাবস্ক্রাইব করবেন, করে রেগুলার আপনি ভিডিওগুলো দেখতে হবে, আলোচনা শুনতে হবে। কারণ এই সংক্ষিপ্ত মাত্র 1-2 ঘন্টার আলোচনায় আপনি সারা জীবন কিভাবে চলবেন এটা সম্ভব না, বলো, it's impossible. আর এখানে আপনার ডাক্তার 15-20 মিনিট আপনার সময় দিবে, এ দিয়ে আপনি সারা জীবন কিভাবে চলবেন শিখে ফেলছেন, এটা সম্ভব না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।